পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে আবারও সমবায় ভোটে জয়ী হল গেরুয়া অনুগামীরা। আর বিজেপির ঘরে হারানোর আনন্দে বিজেপির সঙ্গে সঙ্গে উচ্ছ্বসিত তৃণমূল। আজ নানান রকম খেলা দেখল নন্দীগ্রাম। নন্দীগ্রামের আমড়াতলা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের আজ ভোট গ্রহণ ছিল। এই সমবায়ের মোট মূল পরিচালন কমিটির সদস্য ১০ জন। সমিতির মোট আসন হল ৬০টি। এই আসনে নির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছে ১৩৮ জন। পদ্মশিবির অনুগামী ছিল ৬০ জন প্রার্থী। তৃণমূলের সমবায় প্রার্থী ছিল ৫৯। আর সিপিআইএম ১৯টি আসনে প্রার্থী দিয়েছিল। সকাল থেকে টানটান উত্তেজনার মধ্যে দিয়ে চলছিল নির্বাচন। ফলাফল শেষে দেখা যায় বিজেপি ৬০ আসনের মধ্যে মোট ৪২টি আসন পেয়েছে। তৃণমূল অনুগামীরা পেয়েছে ১৮টি আসন আর সিপিএম ০।
কংগ্রেসের প্রার্থীরা তারা কম কম সংখ্যক আসন পেয়েছে তৃণমূল এখানে। আপনি জয়ী হয়েছেন, জয়ের পরে কি বলবেন?
আমি জয়ের পরে একটা কথা বলবো, এখানে আমাদের যে এলাকায় ভোট হয়েছে, এখানটার এক যে পঞ্চায়েতেরগুলোর উপরে নির্ভর হয়েছে, সেখানে প্রত্যেকটা পঞ্চায়েতে বিজেপির জয়লাভ করে আছে। তার মধ্য থেকে আমি একজন বিজেপি একদম কর্মী ছিলাম, যার মধ্যে শক্তিগণের প্রমুখ ছিলাম, যার উপরে এই অঞ্চলটার উপরে আমার দায়িত্ব ছিল বা এই বুথগুলোর উপরে আমার দায়িত্ব ছিল। আমাদের পার্টির কিছু ব্যক্তি তাদের আচার আচরণের উপরে আমি বেরিয়ে এসে আমি দিন 15-র মধ্যে সমিতি নির্বাচনে আমি তৃণমূলের সাথে কাঁধে কাঁধ মিলে হাত দিয়ে আজকে যে জয়লাভটা আমরা পেয়েছি, আমি মনে করি অনেক বেশি পেয়েছি।
জয় বাংলা।
কেন
আগামী দিনে
আগামী দিনে আমি মনে করি বিধানসভা সামনে 2026, তারপরে পঞ্চায়েত ভোট, আশা করি এখান থেকে যারা আজকে জয়লাভ করেছে বিজেপি নমিনেট হয়ে, তারা আশা করি বিধানসভা থেকে আগামী পঞ্চায়েতে এদের আর পাওয়া যাবে না। কেন আমাদের মধ্যে অনেক মানুষ আছে, শুধু আমার এইখানটায় নয়, আমার এই গোটা 2 নম্বর অঞ্চলের মধ্যে তারা একে একে আমার ডাকে বা ওনাদের ডাকে সবাই সাড়া দিয়ে পুরা বিজেপিটাকে উত্থান করবে। আর 2026-এ বিধানসভায় 2 নম্বর অঞ্চল যা লিড পেয়েছিল সেটা ডেবিসিটি হয়ে সেটা বর্তমানে তৃণমূলের ঝুলিতে পড়বে। এই আমি আছে আশা আকাঙ্ক্ষা রেখে আপনাদের সামনে একটা বার্তা দেব, বিজেপির যা উদ্যত এই অল্প দিনে তার যা ভাঙন সৃষ্টি করেছে আমাদের আমড়াতলা সমবায় সমিতি দেখিয়ে দিয়েছে, এবং মোহন টুং বিজেপি থেকে এসে জিতে তার পুরো পরিচয় দেখিয়ে দিয়েছে, সেটা আশা করি বিজেপির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, আমি এটা মনে করি।
আপনার নাম পরিচয়টা দিন।
আমার নাম মোহনলাল তুঙ্গ, বাড়ি ঠাকুরচক।
এই
আপনি উইনিং ক্যান্ডিডেট?
আমি উইনিং ক্যান্ডিডেট।
আমি নিচ্ছি।
এই সমবায় সমিতিতে বিজেপি বোর্ড পেয়েছে।
জয়, কি বলবেন?
দেখুন, এটা প্রত্যাশিত ছিল। বিশেষ করে অপারেশন সিন্ধু দেখার পর গোটা ভারতবর্ষের সঙ্গে নন্দীগ্রামেরও হিন্দুরা এক জায়গায় হয়েছে। যারা এতদিন পর্যন্ত তৃণমূলকে ভোট দিয়েছে, এই আমড়াতলা সমবায় সমিতি নির্বাচনে সেই সমস্ত হিন্দু ভোটাররাও এবার বিজেপিকে ভোট দিয়েছে। এটা আমাদের বিরাট জয়। এই জয় শুধু এখানটা নয়, গোটা পশ্চিমবঙ্গে আগামী দিনে এই জয় দেখতে পাবেন।
মোট কতগুলি আসনে নির্বাচন হয়েছিল?
এখানটায় ৬০টা আসনের মধ্যে আমরা পেয়েছি ৪২টা আসন, ওরা পেয়েছে ১৮টা আসন। ১০টা ডাইরেক্টরের মধ্যে আমরা পেয়েছি ৯টা, ওরা পেয়েছে একটা। একটা যেটা পেয়েছে মক্তব বুথ, ওটা আমরা নন্দীগ্রামের পাকিস্তান বলে মনে করি। আমরা ওদের ভোট আশাও করি না, ওদের কাউন্টিংও করি না, আর প্রত্যাশাও করি না।
তৃণমূল কংগ্রেস এখানে সরাসরি প্রার্থী দেয়নি, যেটা সিপিএম যেটা অভিযোগ করছে।
কোনো দল সরাসরি প্রার্থী দেয়নি, বিজেপিও সরাসরি। সমবায় সমিতির নির্বাচন ওরা মূর্খের দল। সমবায় সমিতির নির্বাচন কোনো দলীয় প্রতীকে হয় না, একটা প্রচ্ছন্নভাবে সহযোগিতা থাকে। ওরা যে প্যানেল বার করেছিল সেই প্যানেলটা ডাহারা হেরেছে, কোনো হিন্দু ওদের সঙ্গে নেই। তার প্রমাণ হচ্ছে ওরা যে একটা ডাইরেক্টরি পেয়েছে সেটাই প্রমাণ করে দিচ্ছে যে হিন্দুরা কোন দিকে আছে, গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে ভারতবর্ষের হিন্দুরা।
দাদা, 2026-এর নির্বাচনের আগে এই জয় কতটা উজ্জীবিত করবে?
এই জয় বিরাটভাবে উজ্জীবিত করবে আমাদের মধ্যে। শুধু এই জয় নয়, বললাম না অপারেশন সিঁদুর যেটা হয়েছে গোটা ভারতবর্ষে জুড়ে, গোটা হিন্দুরা, সমস্ত হিন্দুরা এক জায়গায় এসেছে দলমত নির্বিশেষে। এ কারণে আমি এই এলাকার সমস্ত হিন্দু যারা তৃণমূল করে, তারা যারা সমবায় সমিতি নির্বাচনে বিজেপিকে ভোট দিয়েছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই, তাদেরকে প্রণাম জানাই। হিন্দুরা এক হোক, তবে দেশ কিন্তু সুরক্ষিত থাকবে, না হলে সুরক্ষিত থাকবে না। আমার নাম প্রলয় পাল, আমি।